বাঙালি তথা বাংলার আবেগ হলো Digha সমুদ্র সৈকত, যেখানে আমরা যাচ্ছি বন্ধু বান্ধবীরা মোট 16 জন মতো। জানি না কেমন কি মজা করতে পারবো, তবে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
কিছু বলতে চাস? হ্যালো বন্ধুরা, welcome back to my new blogs. তো আজকে হচ্ছে অনেকদিন পর নতুন ব্লগ শুরু করছি, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা যেতে চলেছি হচ্ছে Digha. তো এখন রাত বাজে হচ্ছে 9:50 মতো। তো এখন থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো বাই।
হ্যালো, আমরা আছি এখন বাসের মধ্যে। দেখো আনন্দে সবাই কেমন আত্মহারা। ইস কি মজা, সবাই এত খুশি। ও তুমিও খুশি? যাই হোক, প্রথমে বাসে, তারপরে টোটোতে করে ভোলানাথের দর্শন করে চলে এলাম বনগাঁ স্টেশনে। ওখান থেকে চাঁদপাড়া মাসিবাড়ি চলে আসি এবং ওখানে 2 থেকে 2.5 ঘন্টা স্টে করে পেট বোঝাই করে সবাইকে নিয়ে আবার ট্রেনে উঠে পড়ি। তবে একটা কথা মানতেই হবে, আমরা কোথাও যাওয়ার প্ল্যান করলে বৃষ্টি হবেই। এই আজও হলো। দেখো এই বাঁদরটা করে কি, ছেলেটা একটু রেস্ট নিচ্ছে, তাও নিতে দেবে না। এবার দাঁড়াও, ভাষণটা শোনো।
আমি রাত জায়গায় নেশা হচ্ছে, আমি বুঝতে পারি না। এখন প্রতিদিন 1টার সময় 2টার সময় ঘুমাই, 4টার সময় উঠে ধান ধরতে যাই আমি। ও বুঝতে পারি না আমি কোন কোয়ালিটির লোক।
এই দেখো ভাষণ দিয়ে আবার ঝিমাচ্ছে, তাল ওঠাতে হবে তো, শুরু করো।
আশা কইরা ঘর বানিয়ে এলাম মরি বাড়ির তরে রে। হরিবল হরিবল।
আরে বল,
এরপরে শিয়ালদা স্টেশনে নেমে বাসে করে হাওড়া ব্রিজের উপর দিয়ে চলি হাওড়া স্টেশনের দিকে। গিয়ে শুনি ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট। তারপর আর কি, অপেক্ষা করা ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। তাই ট্রেনের অপেক্ষায় সময় গুনছিলাম। আর এই যে এরা সব ঝিম শুরু করে দিয়েছে, দেখো কি অবস্থা।
আমাদের ট্রেন লেট হয়ে গেছে বা দেরি হয়ে গেছে, সেটা এখন তুই কি বলতে চাস একটু বল।
ক্ষমা।
বল।
খুব টায়ার্ড গাইস।
তবে অবশেষে আমাদের ট্রেনটা এলো। আমরা আমাদের সিটে বসে পড়লাম। এবার সবার কাছে থেকে
ওস্তাদ, ফিলিংস কেমন?
শুনতে শুরু করলাম কেমন লাগছে তাদের। এরপর ট্রেনটি ছাড়লো।
ফিলিংস বল। হাত ছড়া, হাত ছড়া। আমাসি কেমন লাগছে বল? বল মুটু।
হ্যালো গাইস, আমরা Digha যাচ্ছি, তো টাটা বাই বাই।
আরে এরা চুপ কেন? ঝিমালে বা চুপ থাকলে চলবে না তো, তাহলে লস হয়ে যাবে যে। দাঁড়াও একটু খেপিয়ে দিই।
এরকম দু একজন গান করলে হয়, সবাই মিলে তালে তাল দিলেও অন্তত ভালো লাগে। আমি তো এই সময়টা মিস করতে চাই না, তাই আমি পারি বা না পারি মজা নিতে ছাড়বো না। এই নাও, দেখতে দেখতে কোলাঘাটে পৌঁছে গেছি।
গাইস একটা হজমোলা ফুল দিকে দেখো কি করতেছে, হেগে দিচ্ছে।
এরপর ট্রেনের ভেতর থেকে প্রকৃতির ফিলটা নিচ্ছি, আর সঙ্গে যদি প্রিয় বন্ধুবান্ধব থাকে তাহলে জমে তো ঘি।
ফাইনালি আমাদের মেন ডেস্টিনেশন Digha চলে এসেছি, জাস্ট ওয়েট।
ফাইনালি Digha, ইয়ে ভিড়টা দেখছো তো কেমন? এত সুন্দর একটা ট্যুরের জন্য লাগে মানি, আর যেটা আমাদের মানাতে সময় লেগেছিল 10 থেকে 12 দিন।
ফাইনালি আমরা এখন সব যাচ্ছি হচ্ছে আমাদের মেন ডেস্টিনেশন Digha র বিচের দিকে। এই যে আমাদের সব পিছনের টিম মেম্বাররা। রাজ কিছু বলতে চাও?
যাই হোক, খুব ক্লান্ত লাগছিল, এখন আসার পরে এই যে ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে।
ফাইনালি সম্পূর্ণ হলো, তাই তো?
হ্যাঁ, অনেক কষ্টের পর অনেক
রাজীব কিছু বলতে চাও?
আমি কিছু বলতে হয় না।
ফাইনালি অনেক কষ্টের পর আমাদের এগুলো সম্পূর্ণ হলো। হৃদয় কিছু বলতে চাও? Say something.
দেখি কতটা মজা করতে পারি আমরা সবাই।
হ্যাঁ, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে দাঁড়াও, দু একজনের কাছ থেকে একটু ইন্টারভিউ নিয়ে নি। ফিলিং কেমন?
খুব অসাধারণ, অনেক প্রচেষ্টার পরে আজকে Digha তে আসলাম সব ফ্রেন্ডস মিলে, খুবই আনন্দিত।
আচ্ছা, প্রিয়াঙ্কা কিছু বলতে চাস? মোটা মানুষ তো কিছু বলতে চায় না, ঠিক আছে ওয়েট। কিছু বলতে চাস? মাসি কিছু বলবা?
হ্যাঁ, I love you, আমি তোমাকে ভালো।
তো যাচ্ছি, যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে, বাই। ও আমাদের মেন যে আর কি কি বলবো, যে ব্যক্তিত্ব আর কি প্রদান করেছে তার কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হয়নি, আমার ভুল হয়েছে তার জন্য। তো ক্ষমা প্রার্থী আমি, যাই হোক। তো এখন তার কাছ থেকে ইন্টারভিউ নেবো, তো যাই দেখি কি বলে। দিশা কিছু বলতে চাস?
কি আর বলো, কিছু বলার নেই, আমার ভালো লাগছে।
বল। কিছু বলতে চাস?
আমি কি বলবো, শরম লাগে।
সরম লাগে। সৌরভ কিছু বলতে চাস?
আমি খুব মজা পাচ্ছি।
ঠিক আছে, মজা পাচ্ছি যখন আমরা তাহলে মজা দিয়েই ছাড়বো। টাটা, দেখাচ্ছি আবার পরে।
2 hours later.
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন রুম নিয়ে নিলাম, আর এখন যাবো আমরা খেতে একটু। রুমটা একটু পরে এসে দেখাচ্ছে, খেয়ে আসি। তো যাই। আর হচ্ছে এদিকে সব ক্লান্ত।
এই তোদের দুজনের এত কিসের ডিসকাশন? এই এখন যাচ্ছি আমরা সবাই পেট পুজো করতে। সেই রাতে খেয়েছি, আর হয়নি। বেলা 2টো বাজতে চললো।
খাবার ভালো দেবো।
প্রথমে ভাত, লবণ, তরকারি, ডাল, শাক, সবজি, আর হচ্ছে বেগুনি, পাঁপড়, চাটনি, দই, এগুলো।
মাসি সেটাই আবার রিপিট করলো।
আর কিছু বল, থালা থালা গামলা এগুলো কে বলবে?
যাক অনেক হয়েছে, আর আমি থাকতে পারছি না, খেতে হবে। পরে আবার কথা হবে, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমরা সবাই মিলে বেরিয়ে গেছি রাস্তায় বিচের উদ্দেশ্যে।
জোরে জোরে কবি একটু।
যাই হোক, আমাদের একটু লেট হয়ে গেছে, শরীরটা খুব ক্লান্ত ছিল, অনেক ঝাপাঝাপি লাফালাফি করেছি। করার পরে ঘুমে যেয়ে আর কেউ মোটামুটি আর 5 সেকেন্ড টাইম নেই। চান করা কমপ্লিট, ফ্রেশ হওয়া কমপ্লিট, ব্যাস ঘুম।
চান করাটা আজকে এই পার্টে দেখাবো না, চান করাটা কালকের পার্টে দেখাবো, দুটো পার্ট করবো। তো আজকে সবে কি করে এলাম আমরা এখানে, তো সেই সমস্ত ডিটেলস নিয়ে আর কি দেখাবো। আর কালকের পার্টটা আর কি মজা মজা হবে, ঠিক আছে? তো দেখো আপাতত আমরা সেসব করি।
আর সব থেকে বড় কথাটা হচ্ছে আজকে বিকেলের যে সমুদ্রের পাড়ে যে ভিউটা থাকে, সেই ভিউটা আজকে আমরা মিস করে গেছি। আশা করি কালকে আমরা ওটা মিস করবো না, কালকে আমরা ঠিক সময় দেখবো। আর কালকে আমরা আরও দুটো তিনটে জায়গা যাওয়ার আমাদের প্ল্যান আছে, বিশেষ করে উদয়পুর আর হচ্ছে তাজপুর, দুটো জায়গা সবাই মিলে যাবো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর এখন যাচ্ছি বিচের পাশে, যে পরিবেশটা কিছুটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলতে থাকি। তো আমরা চলে এসেছি Digha র মার্কেটের দিকে। এখান থেকে আমরা খুঁজবো এখন অক্টোপাস আর জেলিফিশ, ঠিক আছে, কোথায় পাওয়া যায়।
জেলিফিশ খায় না,
আর জেলি খাবো, ওই খাবো আমরা, অক্টোপাসটা খাবো, ঠিক আছে। যাই হোক, আমার কিন্তু এটাকে কিন্তু ভারী পছন্দ হয়েছে, ঠিক আছে। বন্ধু জিজ্ঞেস করতে প্রাইসটা তো, প্রাইসটা জিজ্ঞেস করতে
don't touch me.
4,500 টাকা।
মাত্র। যাই হোক, এটার দাম হয়েছে মাত্র 4,500 টাকা, ঠিক আছে। সে মাত্র তো লাগে 1 কোটির আগেও, কোনো ব্যাপার না। চলো দেখতে থাকি Digha র বিশেষ আকর্ষণ, ঠিক আছে।
যারা মেয়ে আছে তাদের জন্য এইখানে এই দোকানটা চলে আসবে, ঠিক আছে? সবকিছু মোটামুটি ভালো পেয়ে যাবে।
এটা হচ্ছে Digha র মেয়েদের জন্য আকর্ষণ, ঠিক আছে।
একটু দেখো,
এই জিনিসটা কিন্তু দারুণ একটা জিনিস, হ্যাঁ, এই জিনিসটা।
এটা Digha র মার্কেট, এখানে সমস্ত রকমের জিনিস মোটামুটি পাবে।
ঠিক আছে।
বিশেষ আকর্ষণ মেয়েদের জন্য কাঠের জিনিস থেকে শুরু করে প্রায় সমস্ত জিনিসই পাওয়া যাবে। এবার আমাদের বিচের দিকে যাওয়া যাক, চলো।
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি একদম পুরো বিচের পাশে। দেখো সমুদ্র এখন কতটা উত্তাল। এখন বাজে 7:30 সন্ধে, আর বিচের পাশে তুমি ভিউটা একটু জাস্ট ইমাজিন করো, ঠিক আছে? এখান থেকে শুরু করো ওই শেষ প্রান্ত পর্যন্ত লাইন, শুধু লোক আর লোক, সবাই বসে রয়েছে। হ্যাঁ, এই যে রয়েছে বিচের পাশের হোটেলের ভিউটা, আর এদিকেরটা দেখো প্লাই। আর দেখো শুধু সমুদ্রকে, জানি না কতটুকু তোমরা দেখতে পাচ্ছ, একটু খেয়াল করো সমুদ্রটা কতটা উত্তাল। এখন আমরা কথা বলবো আমাদের ইউটিউবার the Bong Boy Debashis সঙ্গে। হ্যালো, তা বলো বন্ধু তোমার।
সেই ফিল ভাই, এই সমস্ত এখানে যা ফিল হচ্ছে সেটা বলে বোঝানোর মতো সত্যি, মানে অসাধারণ এক কথা।
হ্যাঁ, সত্যি কথা বলতে প্রথমে আসতেই যে চাচ্ছিলাম না, ঠিক আছে? আসার পরে সত্যি এই যে ভিউটা আর এই যে ফিলটা অসাধারণ, অসাধারণ। এ ভিউ আর এ ফিল এ টাকা দিয়ে কেনা অসম্ভব।
এই যে আমার সমস্ত বন্ধুবান্ধবীরা বিচের ফিল নিতে শুরু করে দিয়েছে, জাস্ট বলতে গেলে অসাধারণ।
আপনি কিছু বলে যান, বলে যান, বলে যান, বলে যান, কিছু বলেন, কিছু বলেন, আপনি কিছু বলে যান। এখানে ফিলটা কেমন আপনার?
আরে মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ঘোলা ঘোলা।
এই যে হচ্ছে মাছের মার্কেট, তবে এই মাছ খাওয়ার মতো না দাম শুনে। রাতে আমাদের খাওয়া শেষ করে নাচে মত্ত হয়ে পড়লাম, কারণ সুদে আসলে সব উসুল করতে হবে।
দেবালদা।
এরপরে মেয়েদের রুমে হামলা করলাম আমরা তিনজন, চলো যাওয়া যাক। এই যে পালাবাবু চালাক, মাসিকে ডেকে একটা ধাওয়া দেওয়ার ব্যবস্থা করলো। যাই হোক,
কি হলো? গান বন্ধ রেখে?
পরের পার্ট দেখার জন্য তৈরি থেকো। বাই।